হ্যালো গাইস, মনীষার রান্নাঘরে জানাই আপনাদেরকে আবারও একবার welcome. বাড়িতে সবথেকে সহজভাবে সয়াবিনের পোলাও বানানোর রেসিপি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন রেসিপি শুরু করা যাক। পোলাও বানানোর জন্য এখানে সবার প্রথমে নিয়ে নেব দুই গ্লাস বাসমতি চাল। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো অনুযায়ী চাল ব্যবহার করতে পারেন। প্রথমে চালটাকে জল দিয়ে দু থেকে তিনবার ধরে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব, যতক্ষণ না চালের জলটা এই রকম পরিষ্কার হয়ে যায়। এখন এটাকে তিরিশ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। অপরদিকে আমি নিয়ে নিয়েছি দুই প্যাকেট সয়াবিন। সয়াবিনগুলোকেও জল দিয়ে পাঁচ মিনিটের মতো ভিজিয়ে রেখে দেব। পাঁচ মিনিট পর দেখুন সয়া চাংসগুলো কতটা নরম হয়ে গেছে। সয়া চাংস ভিজিয়ে রাখার জলটা যাতে না ফেলে দিতে হয় সেই কারণেই আমি এখানে অল্প করে জল ব্যবহার করেছিলাম। পোলাও বানানোর জন্য নিয়েছি অল্প করে জিরা, একটা তেজপাতা, অল্প করে লবঙ্গ, এলাচ ও দারুচিনি। সবার প্রথমে কড়াই দিয়ে দেব এক চামচ দেশি ঘি ও এক চামচ সাদা তেল। তারপর যে গোটা গরম মশলাগুলো নিয়েছিলাম সেগুলোকে তেলের মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব একটা কুচিয়ে রাখা পেঁয়াজ এবং পাতলা পাতলা করে কেটে রাখা টমেটো। পেঁয়াজ এবং টমেটোগুলো যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় সেই কারণে এর মধ্যে অ্যাড করে দেব এক চামচ লবণ। এখন গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে পেঁয়াজ এবং টমেটোগুলো ভালোভাবে মিক্স করতে থাকব। যখন পেঁয়াজ এবং টমেটোগুলো এই রকম নরম হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করে দেব এক চামচ আদা এবং রসুন বাটা। আদা এবং রসুন বাটাটাকেও এক থেকে দু মিনিট ধরে ভালোভাবে মিক্স করে দেব, যাতে আদা রসুন থেকে কাঁচা গন্ধ চলে যায়। এখন এর মধ্যে গুঁড়া মশলা অ্যাড করব। সবার প্রথমে দিয়ে দেব রঙের জন্য হাফ চামচ হলুদের গুঁড়া আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়া। এই হলুদ এবং লঙ্কা গুঁড়াটাকেও ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষানোর সময় অল্প করে জল ব্যবহার করব যাতে মশলা পুড়ে যাওয়ার ভয় না থাকে। এর আগেও আমি আমার চ্যানেলে অনেক ধরনের পোলাও রেসিপি শেয়ার করেছি। আপনারা যদি আর নতুন কোনো পোলাওয়ের রেসিপি দেখতে চান অতি অবশ্যই আমাকে কমেন্ট করবেন।
মশলা এখানে আমার পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। এখন যে সয়া চাংসগুলোকে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম সেগুলোকে এর মধ্যে অ্যাড করে দেব। আর ফ্রিজে অল্প করে ফুলকপি ছিল, তাই সেটাকেও এর মধ্যে অ্যাড করে দেব। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো ভেজিটেবলসও অ্যাড করতে পারেন, আর যদি আপনাদের তা অপছন্দ হয় তাহলে তা স্কিপ করতে পারেন। এখন এর ওপর দিয়ে ছড়িয়ে দেব তিন থেকে চারটে চেরা কাঁচা লঙ্কা ও এক চামচ ধনে ও জিরে গুঁড়া। তিরিশ মিনিট পর চালটা দেখুন কতটা ভিজে ফুলে উঠেছে। এখন জল থেকে ছেঁকে ছেঁকে চালটাকে এর মধ্যে দিয়ে দেব। এখন চালের সঙ্গে সব কিছু ভালোভাবে মিক্স করে দেব। পোলাও বানানোর জন্য জলের পরিমাণটা খুবই গুরুত্বপূর্ণ। এইখানে আমি দুই গ্লাস মাপের চাল নিয়েছিলাম, সেই গ্লাসেরই ডবল অর্থাৎ চার গ্লাস জল এর মধ্যে অ্যাড করে দেব। তারপর সব কিছু আবারও একবার ভালোভাবে মিক্স করে দেব। আর শেষে অতি অবশ্যই লবণটা চেক করে নেবেন। এখন এর মধ্যে অ্যাড করে দেব স্বাদ মতো লবণ এবং হাফ চামচ বাড়ির তৈরি গরম মশলা। আর যে ঘিটা বেশি ছিল সেই ঘিটা এর মধ্যে অ্যাড করে দেব। এইখানে আমার কড়াটা একটু ছোট বলে তাই মিক্স করতে অসুবিধা হয়েছিল, আপনারা বড় কড়াও ব্যবহার করতে পারেন। সব কিছু ভালো মতোভাবে মিশিয়ে নেওয়ার পর এটাকে হাই ফ্লেমে এক মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। তারপর লো ফ্লেমে দশ থেকে বারো মিনিট রেখে দেব। দশ থেকে বারো মিনিট পর ঢাকাটা ওপেন করে একবার চেক করে নেব। পোলাওটা যাতে একদম পারফেক্ট ঝরঝরে হয় সেই জন্য এখন গ্যাসটা অফ করে দিয়ে এটাকে আরও ঢাকা দিয়ে দশ মিনিট রেস্টের জন্য রেখে দেব। দশ মিনিট পর ঢাকাটা ওপেন করে দেব। আর দেখুন পোলাওটা কত ঝরঝরে হয়েছে, এখানে একটা চালও ভেঙে যায়নি। দেখে নিলেন তো বাড়িতে থাকা অল্প উপকরণ দিয়ে কত সহজে সয়াবিনের পোলাও বানানো যায়। আশা করি এই রেসিপিটা সকলেই বানাতে পারবেন। ওপর দিয়ে ছড়িয়ে দেব অল্প করে কাঁচা লঙ্কা কুচি।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই পরিবারের সঙ্গে শেয়ার করবেন। দেখা হবে এইরকমই নতুন নতুন রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Tata, bye bye.